Welcome viewers, S S C দু হাজার ষোলো শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, সেই প্যানেল বাতিল মামলার এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আমরা জানি এই যে প্যানেল বাতিল মামলাটি, যে মামলাটি গত পনেরো এক দু হাজার পঁচিশ মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় সঞ্জয় কুমারের বেঞ্চে চৌত্রিশ নম্বর সিরিয়ালে ছিল এবং মামলাটি কিন্তু দুপুর দুটো নাগাদ অর্থাৎ পোস্ট লাঞ্চ কিন্তু মামলাটি উঠেছিল। এবং ঠিক সেই দিনই আরেকটি মামলা আইটেম নম্বর তেত্রিশে কিন্তু এক নম্বর কোর্টে কিন্তু উঠেছিল, যেই এসএলপিটির ডায়েরি নম্বর কত না কুড়ি নশো তিরিশ, যার পিটিশনার হচ্ছে সুদীপ পোড়েল অ্যান্ড আদার্স। এবং এই মামলাটি কিন্তু দেখুন পনেরো এক দু হাজার পঁচিশ কিন্তু মামলাটি উঠেছিল হিয়ারিং হিসেবে এক নম্বর কোর্টে, অর্থাৎ প্রধান বিচারপতি এবং জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু মামলাটি উঠেছিল। এবং সেই মামলার অর্ডার কপিতে দেখুন ঠিক কি বলা হয়েছে, আমরা একটু দেখে নেব যে এই মামলাটি কিন্তু লিস্টেড করা হলো along with nine five eight six এই যে এসএলপি, অর্থাৎ মূল যে মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, সেই মামলার সাথেই কিন্তু এই মামলাটি কানেক্ট করা হলো। দেখুন সাতাশ এক দু হাজার পঁচিশ আগামী যে শুনানির ডেট দেওয়া হয়েছে দুপুর দুটো নাগাদ, সেই সময় কিন্তু এই মামলার সাথে কানেক্ট করা হয়েছে। অর্থাৎ আবারও একটি এসএলপি কিন্তু এই যে মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার ডায়েরি নম্বর আঠেরো আটশো বাইশ এবং কেস নম্বর কত নাইন ফাইভ এইট সিক্স, সেই মামলার সাথে কানেক্ট করা হলো। এবং আমরা একটি দেখব এই যে একটি এসএলপি এই মূল মামলার সাথে আবারও কানেক্ট করা হয়েছে, তাদের পিটিশনার মোট কতজন এবং তাদের একটু বৃত্তান্ত আমরা একটু জেনে নেব। দেখুন এই যে এসএলপিটি কানেক্ট হয়েছে, যার ডায়েরি নম্বর কত কুড়ি নশো তিরিশ এবং যার পিটিশনার সুদীপ পোড়েল এবং versus the State of West Bengal. এবং এখানেও কিন্তু দেখুন এটি পনেরো এক দু হাজার পঁচিশ যেটি আগে বললাম সেটি কিন্তু কানেক্ট হয়েছিল এবং আগামী ডেটও কিন্তু সাতাশ এক দু হাজার পঁচিশ হিসেবে এখানে মেনশন করা আছে। এবং যার পিটিশনার দেখুন সুদীপ পোড়েল, অনুভব সাহা, খগেন্দ্রনাথ মালিক, এইভাবে এখানে দেখুন চার পাঁচ ছয়, ছ নম্বর চন্দন দাস, এইভাবে কিন্তু একে একে দেখুন এখানে অনেক পিটিশনারের কিন্তু নাম এখানে মেনশন করা আছে। এখানে মোট আটচল্লিশ জন আছেন। তারপরে কিন্তু এখানে আটচল্লিশ থেকে আবার শুরু হয়ে এখানে দেখুন উননব্বই, তারপরে আবার এখানে দেখুন মোট এখানে তিরানব্বই জন পিটিশনারে কিন্তু লাস্ট হিসেবে দেখাচ্ছে, যিনি দুলাল চন্দ্র দাস, বিরানব্বইতে হচ্ছে ঝুমন বর্মন। এবং রেসপন্ডেন্ট হিসেবে কিন্তু এখানে মেনশন করা আছে the State of West Bengal, দু নম্বরে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি, পাঁচ নম্বর সুজিত কুমার পাল, এইভাবে কিন্তু এখানে রেসপন্ডেন্টদেরও নাম উল্লেখ আছে। অর্থাৎ এই যে নতুন এসএলপিটি আবার মূল মামলার সাথে কানেক্ট করা হয়েছে, যেখানে তিরানব্বই জন মোট পিটিশনার আছে, যা আগামী আবার সাতাশ এক দু হাজার পঁচিশ হিসেবে কিন্তু উঠবে, কারণ এই মামলার সাথেই যেহেতু কানেক্ট করা হয়েছে। ধন্যবাদ।